আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM AGRO নিউজের পক্ষ থেকে। আজকে সাপ্তাহিক বৃহস্পতিবার রয়েছে গরুরি পাটের হাটে। পাটের বাজারের আপডেট দাম জানিয়ে দেবো আপনাদেরকে। ভাই, এই গাড়ি পাট কি দাম বলেছে আপনি ফেরত নিয়ে যাচ্ছেন?
3400।
3400 মাত্র। এত সুন্দর পাট, লালের উপরে পাটটা 3400 নাকি দাম বলছে। কয় জায়গায় দেখাইছেন?
দুই জায়গায়।
দুই জায়গায় দেখাইছেন। ওই জাহিদ দেখাইছেন?
যে জাহিদ জাহিদ দেখাইছি, এখানে ইয়ে করে দেখাইছি, দুই জায়গায় দেখাইছি। পাট চললে না, বাইক লিলা।
কি বেকায় দেখেন।
এক মনে আছে কত?
কার পাট এটা? কি দাম করছে?
3400।
50 না করলে ভাই কানে লাইন নাই।
ওই তো লাস্ট যখন দেবো না শান কাপড় আগে কয় নাই।
3450। বাজার ভালো না,
বাজার কমে গেলে আপনারা যদি আরো কম কন তাহলে লোকজন বুঝবি কেমন করে?
বুঝবো তোমার
হ্যাঁ
তাহলে পাটলি কি একবার নেবো?
তোমার ক্ষতি তুমি পাবেন না।
গাড়ির তো দেখা যায়, গাড়ি তো মুখখান বাইহার, মুখখান বাইহার, মুখখান বাইহার দাও।
না, গাইতে মুখ দেখাইলে মনে আমার টাকা।
ভাই, বাড়ি কোনে আপনারা তাই কন তাহলেই হবে। বেল দাও।
এবার ছবি তুলবো।
কি দাম কইছেন ভাই?
3450।
3450।
3600।
3600। আপনার পাটের তো দাম ঠিকই আছে দেখতেছি। হ্যাঁ, আপনার
তুলবে 500 উপরে
কি দাম করলো ভাই?
500।
500 কইছে।
হ্যাঁ, 3500।
3500। ভাই কিনেছ ওই কটা? ভাই কিনেছ? কি দাম?
মুরব্বী কত? ওই এক কোনা বলো
আচ্ছা, দোষ আছেই তো।
একবার মেল বন্ধ চলে যাবে না কথা সর্বনাশ।
না,
পড়বি কারাতে জানো, এমন লড়াতে পড়বি দেখো সিপা কলে পড়বি।
কার পাটে গেল?
কত কয়?
500 তো
আরামে যেভাবে
আসার আদার চাকরি করে তো কষ্ট হয়ে গেল।
ভালো দেওয়া যায় আলো মানলে
দিয়ে দিয়েছে না? 570 টাকা এই পাটটা বিক্রি হয়েছে। এই পাট কি দাম বিক্রি হইলো? না গুনার তাহলে আছে অনেক।
3450।
3450 টাকা। জানাই দিই। আজকে পাটের আমদানি আছে মোটামুটি। হ্যাঁ, কুদ্দুস কাকা তো পাট আনে নাই।
3800 টাকা কমে।